Thank you. আমি আচ্ছা বললি না? Thank you. দেখি খুলি এটা।
কি বানিয়েছে ও হ্যাপি বার্থডের গিফট। এই যে এইটা ঘড়িটা দেখো কি সুন্দর হয়েছে না? এই যে
ওপরে খুলছেই না, কি বেঁধেছি, এই যে খুলে গেছে। খুলতে গিয়ে মাথা খারাপ হয়ে গেল। 11 তো বাড়ি।
চলো দেখে নাও, বিরিয়ানি হচ্ছে, আলু সেদ্ধ বসিয়েছি। জানো তো গ্যাসটা আমার ফুরিয়ে যাবে। আর দেখো আমার বিরিয়ানির সমস্ত জিনিস এটার মধ্যে থাকে, কী কী থাকে দেখে নাও। বিরিয়ানির মশলা সমস্ত কিছুর মধ্যে আছে। হ্যাঁ, আমার পেঁয়াজ ফিয়াজ সব কাটা। আর এই যে ভাতটা বসিয়েছি, আজকে বিরিয়ানি করব একটু। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আলুটাও সেদ্ধ হচ্ছে, চলো দেখিয়ে দিই তোমাদের। দেখো ফুটছে সব কিছু, আর এর মধ্যে আলুটা সেদ্ধ হচ্ছে। তারপরে আমি আসি তোমাদের সামনে। তো hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজকে 10 তারিখ, আজকে একটা স্পেশাল দিন। আজকে আমার বরের বার্থডে। আজকের দিনেই মহাপুরুষটা হয়েছিল, তো যার সঙ্গে আমার বিয়ে হয়েছে, এতটা বছর কাটালাম। তো তার আজকে একটু ভালো মন্দ রান্নাবান্না তো করতেই হবে, আর তো কিছু না। আমরা সাধারণ বাড়িতে নর্মালি এটাই করে থাকি, স্পেশাল বলে আর কি একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু বিকেলে ঘুরতে যাওয়া, একটা গিফট দেওয়া, ব্যাস, আর এর থেকে বেশি কিছু হয় না। তো সেটাই করেছি ছোট্ট করে আমি আমার মতো, আমার দিক দিয়ে। আর গিফটটা তোমার দেখে নিয়েছো, গিফটটা আমার মেয়ে দিয়েছে। আমি রান্না করছি। হ্যাঁ, আমার মেয়ে নিজে থেকে গিফটটা, মানে মেয়ের টাকাতেই গিফটটা, মেয়ে খুব ইচ্ছা করেছিল ওর গিফট দেওয়ার একটা, তাই দিয়েছে। ও একটা কেক কাটার ইচ্ছে ছিল, তো আমার বর বললো কেক ফেক কাটবো না, তো তুই আমাকে একটা ইয়ে কিনে দে, ঘড়ি কিনে দে। তাই আমার মেয়ে ওই ঘড়ি কিনে দিয়েছে। তো সবাই আমার বরকে একটু উইশ করে দিও আজকের দিনে, যারা যারা আমার ভিডিওটা দেখছো। আর রান্না চাপিয়েছি দেখলে, বিরিয়ানি বসিয়েছি, বিরিয়ানি ফিরিয়ানি খাবো আজকে। আর একটু বিকেলে ঘুরতে যাবো। এইভাবেই আজকে দিনটা সেলিব্রেট করবো। প্রত্যেক বছর তাই করে থাকি। এবছর বড় মেয়েকে রেখেছি, বড় মেয়ে আসবে, বড় মেয়েও খাবে। তো দেখি এইরকমভাবেই কাটিয়ে দিই দিনটা। চলো দেখতে থাকো, বিরিয়ানিটা বসিয়েছি, বিরিয়ানি হোক। আর হ্যাঁ, অবশ্যই আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন প্রায় 10:30 বেজে গেছে, আর উঠেছি আজকে 7টা, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। কথা বলতে বলতে ভাতও আমার হয়ে গেল, এত তাড়াতাড়ি হয়ে যাবে ভাবতে পারিনি। হ্যাঁ, আমি ভাতটা ফ্যানে উপর করে দিয়েছি, দেখে নাও। আর বর এখনও চিকেনটা আনিনি, বরকে বললাম চিকেনটা।
বিরিয়ানি মোটামুটি রেডি, চিকেন এখনও আসেনি বললাম, চিকেনটাও রেডি হয়ে গেছে। দেখো চিকেনটা এনে করা হয়ে যাওয়ার পর তোমাদের দেখালাম চাটনি করা হয়ে গেছে। চাটনিটা মা করেছে, আমি তো চাটনি করিনি। আর পাঁপড় ভেজেছি, চলো পাঁপড়টাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো পাঁপড় অনেকগুলো ভেজে নিয়েছি, বাচ্চাগুলো আসবে খেতে ও বাড়ির, তানি, রানি, মাহিত, এ সবাই মিলে খাওয়াটা হবে। আর মাম তো এসেই গেছে, সবাই মিলে খাওয়া হবে আর কি। আর দেখো পায়েসও একটু বানিয়েছি, জানো তো, পায়েসটা অল্প বানিয়েছি। আর বিরিয়ানিটা তোমাদের দেখিয়ে দমে বসিয়েছিলাম, এই যে এটা হলো বিরিয়ানি। আর তারপরে থালায় সাজাবার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এইভাবেই দুপুরটা কেটে গেল, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। বিকেলে যাবো ক্যারাটে, ক্যারাটে থেকে এসে জানি না ঘুরতে যাবো কি না, যদি যাই তোমাদেরকে পরের ভিডিওই আমি ঘুরতে যাওয়ার ভিডিওটাও শেয়ার করব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।